বঙ্গবন্ধুকে ভালোবেসে সেই বরিশাল থেকে একজন বঙ্গবন্ধুর প্রেমিক এই 32-এ আসছে
আমি বঙ্গবন্ধুর জন্য কোরআন শরীফ খতম করছি।
জিয়ারত করবার জন্য, কিন্তু তাকে
মাফ করো আল্লাহ, এ কি?
আপনি কথা বলুন না।
জিয়ারত করতে দেওয়া হয়নি।
আপনি কি পাগল হয়েছেন নাকি? একদম মাথা নষ্ট হয়ে গেছে আপনার।
আমি বঙ্গবন্ধুর কবরটা জিয়ারত করা যাবে না আজকে।
শোনেন আপনারা,
যেই দেশের জন্য সবকিছু করছে, যেই দেশের জন্য জীবন দিয়েছে, তার কবরটা যদি জিয়ারত না করা যায়, কে পারবে?
আল্লাহ রে, আমার ছেলে পেলে নিয়ে যাই।
এই 15ই আগস্ট তার কবরটা জিয়ারত করা যাবে না।
আমার ছেলে পেলে কই যান।
আপনার নাম কি?
আল্লাহর কাছে বিচার দেবো, আল্লাহর কাছে।
আপনার নাম পরিচয় কোন জায়গা থেকে এসেছেন?
আমার নাম মাওলানা অলিউল্লাহ, আমি আসছি বরিশাল পিরোজপুর থেকে।
হ্যাঁ ভাই শোনেন, আপনি কি এখানে
এখানে কি জিয়ারতের উদ্দেশ্যে এসেছেন?
আমি জিয়ারতের উদ্দেশ্যে আসছি, আমার পরিবার সহ আমরা বঙ্গবন্ধু
কবর তো টুঙ্গিপাড়ায়।
তার বাড়িতে আজকে এইভাবে নির্মমভাবে 15ই আগস্ট তাকে শহীদ করা হয়েছে। আমি আসছি তার জন্য কোরআন শরীফ খতম করছি, দুইটা খতম দিছি আমি, দুইটা খতম দিছি, তার জন্য জিয়ারত করবো তার বাড়িতে। আমি তার নির্মম ভাবে যারা 15ই আগস্ট তার সব পরিবারকে শহীদ করছে এই দেশের জন্য, ব্রিটিশরা তারা এই ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করছে, এই ব্রিটিশরা আবার এই দেশটা দখল করছে, এই ব্রিটিশ বিনিময় শক্তি। না না, আমি কোনো দল করি না। এই দেশ আবার ব্রিটিশ এবং পশ্চিমা শক্তি দখল করছে। এখন না, আমাকে প্রবেশ করতে দিচ্ছে না।
আপনি কি প্রবেশ করতে এসেছিলেন?
যে আমি তার জন্য কোরআন শরীফ খতম দিছি, দোয়া করবো আমি এই জন্য আসছি তার পরিবারের জন্য।
আপনি কি আপনার স্ত্রী নিয়ে এসেছেন? স্ত্রী নিয়ে এসেছেন?
হ্যাঁ, আমি আর স্ত্রী আমার তিন সন্তান সহ আসছি আমি।
এখানে জানেন না এখানে বাধা দেওয়া বা বাধা আছে বা এখানে এলে সমস্যা?
কেন বাধা হবে এটা আমরা জানি নাকি? সারা বছর তো এখানে সব জায়গায় ঢুকে একজন মানুষ মারা গেছে, তার কবর জিয়ারত করলে এমন কি ক্ষতি হবে?
এখানে তো তার কবর না, কবর তো হচ্ছে টুঙ্গিপাড়ায়।
তার পরিবারের সবাই তো এখানে নির্মমভাবে শহীদ হয়েছে এই 15ই আগস্টে।
করতেন
না না, আমি কোনো দল করি না, আমি এই দেশকে ভালোবাসি। আমি এই দেশ আবার ব্রিটিশ এবং পশ্চিমা শক্তি দখল করছে। আমি বঙ্গবন্ধু এবং তার সপরিবারকে ভালোবাসি, তারাই দেশের জন্য জীবন দিয়েছে, তারাই দেশের জন্য জীবন দিয়েছে। আমার ছোট ছোট আমরা সপরিবার সাধারণ আমরা গরিব মানুষ থাকি, আসছি আমরা।
আপনার ওয়াইফ তো বলছে আপনার মাথায় সমস্যা আছে। আপনার ওয়াইফ বলছে আপনার মাথায় সমস্যা আছে।
যে আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি বেশি, অতিরিক্ত ভালোবাসি, এবং সে দেশের জন্য আমি তার ওই জীবনে পড়েছি। পড়ার পরে আমি দেখছি সে দেশের জন্য এরকম করছে।
এখানে তাকে নিয়ে আসলেন কেন?
আমি বলছি যাবো তার জন্য দোয়া করবো, তার বাড়িতে গিয়ে একটু দেখবো। আমি ঢাকায় একটু জুতোর ব্যবসা করে মাদ্রাসায় পড়াই।
এর আগে কি আসছিলেন এখানে?
এর আগে না, এখানে আসিনি। আমি ঢাকায় আসছি এই এক মাস হয়েছে ঢাকায় আসছি।
আপনি কি আওয়ামী লীগের কোনো
না না, আমি কোনো না না কোনো কিছু আমি করি না। আমি বঙ্গবন্ধুকে এবং তার সপরিবারকে এই 5ই আগস্টে যে তার নির্মমভাবে হত্যা করছে, এই দেশের জন্য যে সবকিছু দিল, আজকে তার কবরটা জিয়ারত করা কেন নিষেধ হবে? এই দেশের জন্য যে সবকিছু দিল, আজকে তার কবরটা জিয়ারত করা কেন নিষেধ হবে?